আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হইতেছে একটা দুঃখজনক ভিডিও। 2021 সালে আমি ইউটিউব থেকে কিছু ছাগলের দেখা, মানে এটা ছাগলের উপর একটা খুব একটা ভালোবাসা জমে। তারপরে আমি এক ইউটিউবের মাধ্যমে এক ভাইয়ের সাথে যোগাযোগ করি, যশোর তার বাড়ি। এই ছাগলগুলো আমি যশোর থেকে ক্রয় করছিলাম সেই সময়তে 2021 সালে। গেলাম, বড় গাড়ি নিয়ে গেছিলাম, ছাগলগুলো আনছি। আনার পরে মাশাআল্লাহ ভালোই ছিল। তো হঠাৎ আনার পরে কিছু ছাগল ঠান্ডা লাগে বাচ্চা এবং বড় ছাগলও মারা গেছে। তো সেই সময়টা ছিল খুব খারাপ একটা পরিস্থিতি, ঘাসের খুব সংকট ছিল। সেই ক্ষেত্রে আমি সবসময় খাবার টাবার ঠিকমতো না দেওয়ার কারণে আমার খামারটা আমি ধরে রাখতে পারি নাই। দীর্ঘ 3 মাস খামারটা আমি ধরে রাখছিলাম। তো লাস্ট মাস কিছু না করতে পেরে তারপর ছাগলগুলোকে আমার বাধ্যতামূলক বেচে দিতে হয়েছে। তো বিক্রি করার পরে মোটামুটি আমি ঘর তোলা ধইরা আর এই ছাগলগুলাকে নিয়ে এ পর্যন্ত প্রায় আমি 80,000 81,000 টাকার মতো লোকসান খাইছি শুধু 3 মাসে, যা ভাষায় প্রকাশ করার মতো না। অনেক দুঃখজনক একটা বিষয়। কিন্তু আমি মাশাআল্লাহ ছাগলগুলো আনছিলাম, পরে খুব যত্ন সহকারে পালছিলাম, অনেক কষ্ট করছিলাম। তো এই 3টা মাস আমার ঘুম হইতে খাওয়া হইতে সম্পূর্ণ শেষ করে লাইছিল এই ছাগলের খানা দানা জোগাড় করতে। এইভাবে এইভাবে সম্পূর্ণ আমার অনেক টাকা আমি লোকসান খাইছি। তো আশা করি ভিডিওটি সকলে ভালো লাগলে।